আজ যেই বস্তুটির কথা বলবো সেটা হলো বহু চর্চিত শুকর দাঁত বা বরাহ দাঁত। আমরা সেটাকে শুকর দাঁতও বলি, বরাহ দাঁত বলি। তো এই তান্ত্রিক বস্তুটি, এটি দেখতে কেমন, এটি অরিজিনাল কেমন, এবং প্র্যাকটিক্যাল আপনাকে দেখাবো যে অরিজিনাল শুকর দাঁত, বরাহ দাঁত দেখতে কেমন হয়, এছাড়া এর কি উপকার রয়েছে সেই সম্বন্ধে আজকে আমি বলবো। এটি কারা ধারণ করতে পারবেন, কারা পারবেন না, এবং শুকর দাঁতের বা বরাহ দাঁতের বেনিফিট কি রয়েছে সে সম্বন্ধে আলোচনা করব। তো দেখে নিন প্র্যাকটিক্যালভাবে, এই যে দাঁত দুটো রয়েছে, এটাকে বলা হয় বরাহ দাঁত বা শুকর দাঁত। দেখে নিন, আমাদের যে পঞ্চমুখী যে হনুমান রয়েছে, বজরংবলী রয়েছে, তার মধ্যে পাঁচটা দেবতার মুখ রয়েছে। পঞ্চমুখী হনুমানের মধ্যে দেখবেন একটা বরাহ দেবতা। তো সেই বরাহ দেবতা, আমরা হিন্দুরা বরাহ দেবতা রূপে তাকে পূজা করি, এবং সেই বরাহ যে শুয়োর রয়েছে সেই পশুটিকে বরাহ বলা হয় শুদ্ধ ভাষায়। তার দাঁত, তার দাঁত এটি অরিজিনাল, দেখে নিন, দেখে নিন কত বড় বড় হয়। এই যে উপরের দিকে যেই শুকর বা যেই বরাহ অনেক বেশি দিন পর্যন্ত বাঁচে, যেগুলো আট দশ বছর, তাদের উপরে অনেক মানে নিচে অনেকগুলো দাঁত থেকে উপরে দুটো দুদিকে দাঁত হয় এরকম ধরনের, এবং সেটা ম্যাচুরিটি হলে নিজেই নরম হয়ে খসে যায়। সেই বরাহ দাঁত সম্বন্ধে আজকে বলবো। অরিজিনাল আপনারা দেখে নিন বরাহ দাঁত দেখতে কেমন হয়, প্র্যাকটিক্যাল দেখে নিন। আমি আমার ক্লায়েন্টকে দিয়ে থাকি এই দাঁত, এবং এর রেজাল্ট কিন্তু খুব মানে ভালো পাওয়া যায়। আমি যে ফিডব্যাক নিই আমার ক্লায়েন্টদের কাছ থেকে, সেটা কিন্তু খুব খুব ভালো। এর গুণাগুণ, কার্যকারী ক্ষমতা রয়েছে। এই যে তান্ত্রিক বস্তু বরাহ দাঁত বা শুকর দাঁত, দেখুন এখানে পেন্ডেন্ট, রূপো দিয়ে পেন্ডেন্ট করে এটাকে প্রাণ প্রতিষ্ঠিত করা হয়। প্রাণ প্রতিষ্ঠা তন্ত্র মতে অ্যাক্টিভ করে এর বীজ মন্ত্র সাত দিন পূজা পাঠ করে এবং তার মধ্যে তন্ত্র মতে এর মধ্যে প্রাণ প্রতিষ্ঠা না করলে সেই শুকর দাঁত বা বরাহ দাঁতের কিন্তু গুণাগুণ একদমই পাবেন না, ওয়ান পার্সেন্ট পেতে পারেন। আর এই দাঁতকে যখন তান্ত্রিক মতে এর মধ্যে পুজো পাঠ করে সঠিক নিয়মে প্রাণ প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা বলতে হলো অ্যাক্টিভ, একটা মরা জিনিসকে সেটাকে জীবন্ত করে দেওয়া। যেমন একটা মূর্তি যে রয়েছে পাথরের, সেই মূর্তিটাকে একজন শিল্পী একটা দেবতা বা ভগবানের কিন্তু খোদাই করে রূপ দেয়, তারপরে ব্রাহ্মণ গিয়ে সেখানে পুজো পাঠ করে তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে, তখন সেই দেবতা যে শক্তি সেটাকে জাগ্রত হয় এবং সেই দেবতাকে আমরা ভগবান রূপে পুজো করে থাকি। সেরকম প্রত্যেকটা তন্ত্রের যে মানে জিনিস রয়েছে, মূল্যবান যে তন্ত্র সামগ্রী রয়েছে।